হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে আমি পায়েল চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা হয়তো কেউ জানো না, আমি একটি স্কুলে এখন পড়াই। সে স্কুলটির নাম হলো চাইল্ড স্পিরিট এলিমেন্টারি স্কুল, যেখানে আমার ছেলেকেও ভর্তি করিয়েছি। আমার ছেলেও সেখানে পড়ে। সেখান থেকে আমরা পিকনিক গিয়েছিলাম। সেই পিকনিকটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যদিও ভিডিওটি ছাড়া অনেকটাই লেট হয়ে গেছে। আমরা গিয়েছিলাম জানুয়ারি মাসে। দেখো, এই আমরা এখন যাচ্ছি পিকনিক স্পটে। এই যে এদিক দিয়ে যেতে হয়, বেশি দূরে না, পাশেই গিয়েছিলাম। যেহেতু সবাই ছোট, তাই ছোটদের নিয়ে বেশি দূরে যাওয়াটাও ঠিক নয়, তাই পাশেই একটি ফরেস্টে গিয়েছিলাম। জায়গাটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে জায়গাটায়। যদিও আমি এর আগেও গিয়েছি, তাও আমার সেখানেই যেতে ভালো লাগে। এই দেখো সবাই যাচ্ছে, অনেক অনেক স্টুডেন্ট হয়েছিল, স্টুডেন্টের গার্জিয়ানরাও ছিল। এই যে আমাদের স্কুলেরই এক ম্যাম এখানে বসে আছে সবাই, ওরা গল্প করছিল, আড্ডা দিচ্ছিল। সেটারই কিছু ছবি আমি ক্যামেরা বন্দি করেছি। এখানে কিন্তু সব ম্যামেরা বসে আছে। এই দেখো, আর সাইডে এদিকে সব গার্জিয়ান অর্থাৎ ছাত্রছাত্রীর মায়েরা সবজি কাটা হেল্প করে দিচ্ছিল। এরা কিন্তু ভালোই হেল্প করেছে। এদিকে আমাদের রান্না প্রায় শেষের দিকে, তারই মধ্যে চলে এসেছে টিফিন। আমরা এরই মধ্যে টিফিন খেয়ে নিলাম। সবাইকে টিফিন দেওয়া হচ্ছে। অনেক স্টুডেন্ট ছিল, স্টুডেন্টের মায়েরা ছিল, অনেকের বাবা ছিল। এই দেখো সবাই একত্রিতভাবে হয়েছে ফটো তোলার জন্য। সবাই মিলে আমরা ফটো তুলেছিলাম। এখানেই বুঝতে পারবে কতজন ছিল। দেখো অনেকেই ছিল, যেহেতু সবাই ভাগ ভাগ হয়েছিল তাই বোঝা যাচ্ছিল না, কিন্তু দেখো সবাই একসাথে যখন দাঁড়িয়েছিল তখন বোঝা গিয়েছিল কতজন হয়েছিল। আমাদের মোটামুটি ফটো তোলা প্রায় শেষের দিকে। তার মধ্যে আমাদের হেডমাস্টার কিছু কথা বলছিল। এদিকে ডান্স শুরু হয়ে গেছে বাচ্চাদের।
আমার মন প্রাণ সবই।
चमकनी गुलाबी शरारा, अरे चुनरी तेरी चमकनी शरारा।
এরই মধ্যে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। আমরা এর মধ্যেই খেতে বসে যাব। স্টুডেন্টদের গার্জিয়ানদের সবাইকে খেতে দিয়ে দেবে এখনই। মাঠের মধ্যেই দেওয়া হয়েছিল খাবার, খুব সুন্দর লাগছিল। এই দেখো, মাঠের মধ্যে কিন্তু বড় করে সার্কেল করা হয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। আমাদের পিকনিকটি শেষ করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, প্রায় সন্ধ্যাই হয়ে গেছিল। তাই তোমরা দেখতেই পাবে, স্যারেরা কিন্তু ফ্ল্যাশ জ্বালিয়ে, মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে তারপর খেয়েছে, এই দেখো। সো আমরা এরপর বাড়ির দিকে চলে যাই, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না। আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।